আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি বের হয়েছি কক্সবাজার টু ঢাকা ট্রেনে যাওয়ার উদ্দেশ্যে। এই ভিডিওটিতে আমি দেখাবো কোথায় থেকে কিভাবে আমি কক্সবাজার টু ঢাকা গেলাম এবং ট্রেনে আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি রামু ফুটবল চত্বর হতে কক্সবাজার রেল স্টেশনে যাওয়ার জন্য একটি সিএনজিতে উঠি। এখান থেকে আপনার ভাড়া পড়বে 30 টাকা করে। তো আপনারা যারা বিচ থেকে আসতে চান সেখান থেকে প্রায় একই ভাড়া পড়বে। তো আমি চলে এসেছি সেই আইকনিক রেল স্টেশন। দেখুন কি সুন্দর একটা ভিউ। আসলে এই জায়গাটা অনেক সুন্দর এবং অনেক আইকনিকভাবে জিনিসটা তৈরি করা হয়েছে, মন জোড়ানোর মতো। বিশেষ করে এখানে বিকেল হলে অনেক পর্যটক আসে ঘুরতে, শুধু এই রেল স্টেশন দেখার জন্য আশেপাশের মানুষগুলো। কক্সবাজার টু ঢাকা আপনারা দুটি ট্রেন পাবেন, একটি দুপুর 12:30টায় যায় এবং আরেকটি রাত 8:30টার দিকে যায়। তো আমি এসেছি দুপুর 12:30টায় কক্সবাজার আন্তনগর এক্সপ্রেস, যে ট্রেনটিতে আমি এখন কক্সবাজার টু ঢাকা যাব। তো আসলে দুপুরের সময় তেমন মানুষ নেই, আর সবাই এখন অনলাইনের যুগ, সবাই টিকিট কেটে রেখেছে। পুরো টিকিট কাউন্টারটি কিন্তু ফাঁকা, কোনো মানুষ নেই। হয়তো মানে সময় যখন হবে তখন তারা সবাই এখানে আসবে। দেখুন পুরো টিকিট কাউন্টারটি ফাঁকা ছিল, মানে কোনো লোকই নেই, একদম বন্ধ। তারপর আপনাকে টিকিট চেক করে ভিতরে ঢোকাবে। তো আমরা ভিতরে ঢুকেছি। তারপর সেই আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি সঠিক সময় একদম ঠিক 12:30টার সময় আমাদের ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। আমরা চলে এসেছি সেই চট্টগ্রামের কর্ণফুলী নদী। সেই নদীর উপর দিয়ে আমাদের ট্রেনটি এখন যাচ্ছে। অনেক সুন্দর একটা ভিউ, আসলেই মনোমুগ্ধকর ছিল।
আসলে আমাদের জার্নি সব কিছুই ভালো ছিল, তো আমরা সুন্দর মতো যাচ্ছিলাম, কিন্তু প্রতিমধ্যেই আমাদের সাথে ঘটে যায় এক অবাক করা ঘটনা। তো আমি সতর্ক করব আপনাদের এই বিষয়ে। আপনারা আপনাদের ট্রেন জার্নিতে আপনারা চেষ্টা করবেন সবসময় জানালাটা অফ রাখার, এবং বিশেষ করে রাতের বেলা আপনারা কখনোই কোনো মতেই জানালা খোলা রাখবেন না। জানালা খোলা রাখার কারণে দেখুন কী অবস্থা হয়েছে। আমাদের সামনের সিটেই এই কাহিনী, আমাদের মানে একই জানালায় বাইরে থেকে ঢেল ছুটে আসে এবং মানে গ্লাস জানালা ভেঙে একদম ঢুকে পড়ে এবং গ্লাসগুলো আসলে আমাদের সামনে যে কাপল ছিল তারা কিছুটা আহত হয় এবং আমার দিকে অনেকগুলো গ্লাস এসে লাগে এবং আমার হাতের মধ্যে বিঁধে যায়। তো আসলে খুবই ভয়ানক ছিল। যদি আমি চিন্তা আল্লাহ না করুক যদি আমার সাইড থেকে আসতো এবং বড় ধরনের ক্ষতির হাত থেকে আমরা হয়তো বেঁচে গিয়েছি, কিন্তু আসলে আমাদের সতর্ক হওয়া প্রয়োজন এবং যদি জানালাটা অফ রাখতাম তাহলে হয়তো এরকম হতো না।
কাজটা বাঁকা হয়ে গেছে না, ওটা অত সহজে আসে না।
যাক, পরিশেষে আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে অশেষ অশেষ শুকরিয়া, বড় ধরনের কোনো আঘাত না পেয়ে আমরা সহি সালামতে প্রায় রাত 9:30টার দিকে কমলাপুর রেল স্টেশনে নেমেছি।